Hello friends, so welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব লেবু গাছের শেষ মুহূর্তের পরিচর্যা, অর্থাৎ জানুয়ারি মাসে লেবু গাছের ফুল আসার সময় শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আরও কিছু পরিচর্যা দরকার। যাদের লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তাদের লেবু গাছে এই শেষ মুহূর্তের পরিচর্যা করলে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রচুর পরিমাণ আপনার কাছে ফুল আসতে বাধ্য হবে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ তথ্য নিয়ে আমি হাজির হয়েছি। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। আপনাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে নতুন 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 মোটিভেটেড ভিডিও নিয়ে আসি Gardenar tips with Kamal. তো ফ্রেন্ডস, আপনার লেবু গাছে কি ফুল আসছে না? লেবু গাছের ফুল আসার সময় পেরিয়ে যাওয়ার পরেও আপনার লেবু গাছে কি শুধু কচি পাতা বেরোচ্ছে? আপনার লেবু গাছে কি ফুল হলেও ফুল ঝরে পড়ছে? টোটালি কি লেবু গাছে ফুল আসেনি? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন এবং কি পরিচর্যা করলে আপনার লেবু গাছে প্রচুর সংখ্যক ফুল আসবে সেই তথ্য নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো ফ্রেন্ডস দেখুন, লেবু গাছে নভেম্বর ডিসেম্বর মাস ডারমন্সি পিরিয়ড, অর্থাৎ ঘুমান্ত সময়। এই ঘুমান্ত সময়ে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের খাবার সার প্রয়োগ করেন, উল্টোপাল্টা সার প্রয়োগ করেন, তারপরে আপনার লেবু গাছে অনেকবার ক্ষতি হয়ে থাকে। কোনো কোনো লেবু গাছে এই নভেম্বর ডিসেম্বর মাসেই আপনি প্রচুর পরিমাণ ফুল এসে থাকে এবং অনেক লেবু গাছে নভেম্বর ডিসেম্বর পার হয়ে যাওয়ার ফলে শুধুমাত্র এই ধরনের কচি পাতা দেখা যাচ্ছে, কোনো ধরনের ফুলের দেখা নেই। তো আপনার লেবু গাছে ফুল আনার বিষয়ে অত্যন্ত কয়েকটা দিক খুব ভালো করে সচেতন রাখতে হবে। প্রথম যে দিকটা সেটি হচ্ছে দিনের একটা লম্বা সময়, অর্থাৎ সারা দিনের মধ্যে যে সময়টায় আপনার লেবু গাছের লেবু গাছ যে জায়গাটি আছে, অর্থাৎ আপনার ছাদ বাগানে যে জায়গাটি পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পড়ে, অর্থাৎ সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণ লাগে, সেই জায়গাটায় আপনার সমস্ত গাছের, বিশেষ করে এই সময় লেবু গাছে ফুল এবং ফল আসার সময়, তাই লেবু গাছকে রাখতে হবে। যদি আপনার ছাদ বাগানে বিশেষ কোনো জায়গায় দিনের একটা অংশের পরে রৌদ্র লাগে, আপনার গাছগুলোকে শিফট করুন সেই জায়গাতেই। এবং এই সময় লেবু গাছে প্রচণ্ড পরিমাণ সূর্যের আলো দরকার। সূর্যের আলো থেকে সূর্যের আলো থেকে যে শক্তি, সেই শক্তি নিয়ে লেবু গাছ প্রচণ্ড পরিমাণ ক্লোরোফিল তৈরি করে এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফুল আসার চান্স থাকে। তাই আপনার গাছে যদি সঠিক পরিমাণ সূর্যের আলো না লাগে, আপনি এক্ষুনি গাছে প্রচুর পরিমাণ সূর্যের আলো লাগার ব্যবস্থা করবেন।
এই সময় দ্বিতীয় যে জিনিসটার দিকে নজর রাখতে হবে, জল অত্যন্ত মেপে মেপে দিতে হবে। অর্থাৎ আপনার লেবু গাছে যদি এখনও পর্যন্ত ফুল না এসে থাকে, অত্যন্ত মেপে মেপে জল দিন। মেপে মেপে বলতে কেমন? আপনার লেবু গাছের গোড়াটি একদম শুকনো খটখটে করে দিন, আপনার লেবু গাছের পাতাগুলো ঝরে পড়ুক, লেবু গাছের পাতাগুলো নুইয়ে পড়ুক, আপনার লেবু গাছটি সম্পূর্ণ পাতাহীন হয়ে পড়ুক, ঠিক এমন। এইভাবেই আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনা সম্ভব। ফ্রেন্ডস দেখুন, এই লেবু গাছটি সব পাতা ঝরিয়ে দিয়েছে এবং সমস্ত পাতা ঝরিয়ে দেওয়ার পরে নতুন যখন কুড়ি আসবে, নতুন যখন পাতা আসবে, তখন এখান থেকে প্রচুর পরিমাণ ফুল আসবে। ফ্রেন্ডস, এই মুহূর্তে দেখুন এই লেবু গাছের গোড়াটি কতটা শুকনো খটখটে। এখানে বিগত দশ দিনের মধ্যে একবারও জল দেওয়া হয়নি। আপনার লেবু গাছের গোড়াটি এই ধরনের জল অবশ্যই জলের কষ্ট দিন। যখন লেবু গাছটি অনুভব করবে সে মারা যাচ্ছে, তাকে মেরে দেওয়া হচ্ছে, তখন সে তার বংশবৃদ্ধির জন্য নতুন নতুন চারা গাছ তৈরি করার জন্য সে ফুল নিয়ে আসবে। এই পদ্ধতি অবশ্যই মাথায় রাখলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসতে বাধ্য। যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল এবং ফুলের দেখা পাননি, সেই সমস্ত লেবু গাছে এই সময় এক গ্রাম বোরন এবং এর সঙ্গে এই এক গ্রাম বোরনের সঙ্গে দু গ্রাম এক গ্রাম বোরনের সঙ্গে দু গ্রাম জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ, এই সালফেট অফ পটাশ মিশ্রণ করে নিয়ে এক লিটার জলে আপনারা মাটিতে অথবা গাছে স্প্রে করতে পারেন। অর্থাৎ কি বললাম, যে সমস্ত গাছে এখনও পর্যন্ত ফুলের দেখা পাননি সেই সমস্ত গাছে জন্য এক গ্রাম বোরনের সঙ্গে দু গ্রাম জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ আপনারা এক লিটার জলে গুলে নিয়ে টবের মাটিতে বলুন বা গাছের পাতায় বলুন, আপনারা খুব ভালো করে স্প্রে করে দিতে পারবেন। ফ্রেন্ডস, এই সময় গাছে নতুন পাতা বেরোনোর সাথে সাথে ফুল আসলে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই কিছু কন্ট্যাক্ট বেসিক ফাঙ্গিসাইড আপনারা রাখবেন। সাত দিন বা দশ দিন অন্তর অন্তর আপনাকে অবশ্যই এই সময় ফাঙ্গিসাইড দেবেন। তো এই ফাঙ্গিসাইডের মধ্যে আমি আপনাকে প্রেফার করব সাব ফাঙ্গিসাইড। এই সাব ফাঙ্গিসাইড এই সময় আপনার লেবু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফাঙ্গিসাইডটি এক লিটার জলে মাত্র এক থেকে দু গ্রাম সকালে অথবা বিকালের দিকে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণ স্প্রে করে দেবেন। আপনি মাটিতে দিতে চাইলেও গোড়া গাছের গোড়াতে দিতে পারেন বা আপনি অবশ্যই স্প্রে করে দেবেন। ফ্রেন্ডস, এই সময় আর একটা জিনিস হয়, গাছে যখন কচি পাতা বেরোয় বা আপনার গাছটি যদি ন্যাড়া হয়ে যায়, সে সঙ্গে কচি পাতার সঙ্গে ফুল নিয়ে আসে, সেই সময় কিছু কীটনাশকের কীটপতঙ্গের আক্রমণ ঘটে। তো এক্ষেত্রে কিছু কীটপতঙ্গের আক্রমণ ঘটতে পারে, সেক্ষেত্রে আপনার গাছে কিছু কীট কীটনাশকের ব্যবস্থাপনা করতে হবে। সেক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা নির্দিষ্ট পরিমাণ বা আয়তন অনুযায়ী অবশ্যই দেবেন। সেক্ষেত্রে পরিমাণটা অবশ্যই ভালো রাখবেন এবং এই সময় আপনাকে মনে রাখতে হবে, গাছে যদি ফুল না এসে থাকে সেক্ষেত্রে আপনারা কীটনাশক ব্যবহার করতে পারবেন এবং ফুল প্রস্ফুটিত হয়ে যাওয়ার আগে গাছে কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করা প্রয়োজন। সেক্ষেত্রে ফুল প্রস্ফুটিত হয়ে গেলে কীটপতঙ্গদের ক্ষতিকারক এই কীটনাশক অবশ্যই দেওয়া উচিত নয়, এদিকে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তো এই সময় অবশ্যই যদি এই ধরনের পরিচর্যাগুলো আপনারা করেন, আপনার ছাদ বাগানে যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুলহীন আছে সেই সমস্ত লেবু গাছে ফুল আনা এখনও সম্ভব হবে। ফ্রেন্ডস, সর্বশেষ যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, গাছে ফুল আনার জন্য যে জিনিসগুলো দরকার, যেমন পটাশ। ফ্রেন্ডস, পটাশ গাছের ফুল আনতে প্রচুর পরিমাণ সাহায্য করে। তো এই পটাশের উৎস গাছে অবশ্যই দিতে হবে। এর আগে আমি বললাম জিরো জিরো ফিফটি। আপনারা যারা জৈবিকভাবে পটাশ দিতে চান তারা অবশ্যই কলার খোসা বা পেঁয়াজের খোসা জলে গুলে জল দিতে পারেন, অথবা এইভাবে গাছের গোড়াতে এরকমভাবে দিতে পারেন। ফ্রেন্ডস দেখুন, আমার এটি একটা পলিথিনের পাত্র এবং এটি জাস্ট একবার নষ্ট হয়ে গেছে, এটিকে আমি প্রোটিন করব কিছুদিন পরে। কিন্তু আপনারা দেখুন, যেটা দেখার বিষয়, গোড়াতে পেঁয়াজের খোসা এবং কলার খোসা অবশ্যই খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখান থেকে সোর্স অফ পটাশ গাছ ইনটেক করে নিতে পারবে এবং খুব সহজেই আপনারা দিতে পারবেন। সর্বশেষ আপনাদের বলবো, আপনার লেবু গাছে যে সমস্ত লেবু গাছ দু আড়াই বছর বয়স হয়ে গেছে কিন্তু ফুল ফল আসেনি, সেই সমস্ত লেবু গাছে এই ধরনের পরিচর্যা করবেন। আপনার যে সমস্ত লেবু গাছ একদমই ছোট, এই লেবু গাছে যদি আপনি ধরুন ফুল আসেনি বা ফুল আসে ফল ধরলো, তাহলে এর গ্রোথটা একদম বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কি উচিত? আপনার উচিত এই লেবু গাছটিকে এখন গ্রোথ করে নেওয়া। গ্রোথ করে নেওয়ার জন্য একে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া। এই লেবু গাছে ফুল আসলেও ফুলগুলো ভেঙে দেওয়া উচিত, কারণ এই ছোট্ট একটা লেবু গাছে ফুল না নেওয়াই ভালো। তাই দেখুন, এই লেবু গাছটিতে এই মুহূর্তে গ্রোথের জন্য এখানে কিছু নাইট্রোজেন বেসিক খাবার দিতে হবে। এই খাবার দিলে গাছ আগামী সিজনের জন্য বৃদ্ধি হয়ে উঠবে, বড় হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণ ডালপালা শাখা প্রশাখা ছেড়ে গাছটি বড় হয়ে উঠবে। তাই আমি যে পরিচর্যার কথা বললাম সেটি হচ্ছে, যে লেবু গাছগুলো খুবই বড় লেবু গাছ, দীর্ঘদিন ফুল আসছে না, সেই লেবু গাছের পরিচর্যা করবেন। যে লেবু গাছগুলো ছোট, অনেক দিন এখনও ফুল এবং ফল আসার অনেক সময় আছে, যেগুলো অত্যন্ত ছোট মানে সেই লেবু গাছগুলোকে আপনাকে বাড়িয়ে নেওয়ার একটা ব্যবস্থাপনা করবেন। তার গোড়াতে আপনারা নাইট্রোজেন গঠিত খাবার, বিশেষ খাবার আছে সেগুলো দেবেন। আজকের বিষয়বস্তুটা এইটা নয়, আজকের বিষয়বস্তু হচ্ছে যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি এখনও সেই বিষয়বস্তু। পাশাপাশি যে সমস্ত লেবু গাছ ছোট আছে তাদের ব্যবস্থাপনা নিয়ে আমি খুব শীঘ্র একটা ভিডিও আনবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Gardener Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।